সরিষা।
ইলিশ মাছ খুব সহজেই কিন্তু খাওয়া যায়, একটুখানি ভাজলেও খাওয়া যায়, একটুখানি রান্না করলেও খাওয়া যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে। সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম ইলিশের দুইটা রেসিপি, আর এত এত মজার দুইটা, মানে ইলিশ মাছই তো মজার। ইলিশ মাছ দিয়ে যাই রান্না করেন না কেন তাই ভালো লাগে। ইলিশ মাছের কাঁচকলাও কিন্তু অনেক বেশি মজার। এখন তো মনে হচ্ছে কাঁচকলা খাইতে ইচ্ছা করতেছে। একেবারে সকালবেলা চিজ, এইটা হচ্ছে মর্নিং বাটার, এই যে মর্নিং বাটার এটা, আর এই যে বিস্কুটের টুকরা আছে, এই দিয়ে এই যে বাটার লাগাবো, চিজ দেব উপরে আর খাবো। আপনাদের দুলাভাই আসছে, যেভাবে বাটার উঠাবো, মর্নিং বাটার। অল্প অল্প করে চিজ দিলেই একটা খুব মজা আসবে। মানে ভোরবেলায় ওষুধ তো খাওয়া ওতে। শশার পিকল কার কার পছন্দ একটু আসেন তো দেখি আজকে। এই শশার পিকল আমার কিন্তু অত্যন্ত পছন্দের। সুতরাং আমি এই শশার পিকল যখন কেনা হয়, কোনো একটা খাবার কিনলে মাঝে মধ্যে শশার পিকলটা আসে সাথে, আর ওরা খুব বেশি একটা খায় না, আপনাদের দুলাভাই বা জিও। তা আমি করি কি, নিয়ে সে শশার পিকলটা সম্পূর্ণভাবে পিকলগুলো খাই, তারপরে আবার এই পানি যেটা থাকে এটা কিন্তু কোরিয়ানরা বেশি একটা খায় না, আমি পানিটাও খাই, মানে কিছুই ফেলাই না। আমি মানে সবই খাইতে পারি। আবার বলবেন এনেন যে আমি যদি বলি যে বাঙালিরা আমরা সব খাই, সবাই আবার অনেকে বলবেন যে বাঙালিদের অপমান করা হইতেছে। ভাই, বাঙালিদের অপমান করা হইতেছে না, কাউকেই অপমান করা হইতেছে না। মানে আমি তো খাই, বাংলাদেশের অনেকেই আছেন যারা এমনিই খান, কোনো কিছু ফেলান না। এটা বাঙালিদের অপমান করা না, এটা বাঙালিদের কোনো খারাপ কিছু না। মানে আমরা কোনো কিছু ফেলাইতে পছন্দ করি না, অনেক আমরা ভালো করে খাই।
সরিষা, পেঁয়াজ আর এতগুলো শুকনা মরিচ সুন্দর করে মিক্সচার মেশিনে একেবারে ব্লেন্ড করে নেব।
দুই টুকরা ইলিশ মাছ,
সরিষার তেল, মাথা পেটা গোটা তেল, মরিচ, কাঁচামরিচ, লবণ, লবণ, হলুদ, হলুদ, এই যে বেটে রাখছি। সুন্দর একটা গন্ধ, ঝাঁঝালো। এক চামচ, চামচ, 2 চামচ। এটাকে মাখাই সুন্দর করে, যে মশলাগুলো দিয়ে এই পাট ওই পাট করে মাখাই নিই, উল্টাইয়া খুব সুন্দর করে মাখাইয়া এটা ঢাকা দিয়ে থুয়ে দেবো। এইভাবে অন্তত 30 মিনিটের জন্য আমি রাখা দেবো এটাকে। তারপর এইটা মাছের মাথা মশলাগুলো একটু মাখাইয়া নিই, গুলো একসাথে মাখানো হয়ে যাচ্ছে। ভিতরে দিয়ে দেবো। এত মজার এই খাবারগুলা, এক বাংলাদেশের আমরাই জানি যে এর স্বাদ কেমন, আর কেউ জানে না। ভিতরে মাছের মাথার ভিতরে মশলাটা যেন যায়। হয়ে গেছে। কেটে রাখা এই যে বেগুনগুলো শুধুমাত্র এর পাশ থেকে এমনি দিয়ে রাখবো, বেগুন মাখাবো না, এমনি দিয়ে রাখবো। দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেখে তারপরে পানি দিয়ে জ্বালাবো। বেগুন রেখে দিয়েছিলাম, 30 মিনিট হয়ে গেছে। এবার আমি পানি দিই। কি সুন্দর একটা গন্ধ, সরিষা বাটলে যে গন্ধ হয় সুন্দর, সেই গন্ধটা। আরেকটু পানি দেবো। এই যে এতটুকু পানি দিয়ে এই যে এখন একটু সুন্দর করে এটারে মাখাবো, মিক্সিং করে নেব।
রংটা এখনই কি সুন্দর লাগতেছে। এইভাবে আমি জাল দিয়ে নেব 20 থেকে 30 মিনিট। আর হচ্ছে মাছের সর্ষে ইলিশ, এই সর্ষে ইলিশটাতেও আমি পানি দিয়ে দেবো। পানি এই যে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দেবেন, কে কতটুকু খাবেন, কয়বার খাবেন, কয়টা মাছ দিয়ে খাবেন। আর একটু পানি দিয়ে দিচ্ছি, পরে একটু পাশে এই যে লেগে গেছে, একটু গন্ধটা যা সুন্দর সরিষার তেলের, সরিষা পেঁয়াজ নিচের থেকেও ছাড়াই দেবো, নিচেও সুন্দর করে তেলগুলো। আমি সরিষার তেল দিয়ে এই প্রথম করতেছি, আমি সবসময় রান্নার তেল দিই। এইবার চুলে দিব, এটাও 20 থেকে 30 মিনিট আমি জ্বালাই নিব। একটু তর সইতেছে না এটা দেখার জন্য, আসলে বেশ কিছুক্ষণ হয়ে গেছে। ও গরম সরিষা, সর্ষে ইলিশটা এইরকম হয়েছে। আমি একবারও একটু উল্টাই টুলটাই দিইনি, কিচ্ছু দিইনি, দেওয়ার দরকার নাই। একটু ঝোল খায় দেখতে পারেন লবণ ঠিক আছে কিনা। অনেক ঝাল হবে। হয়ে গেছে, আমি জাল নিবাই দিব।
ওই যে একটু নিচের দিকে দেখলে দেখবেন এখানে বেগুন কাটা আর আবার ইলিশ মাছ আছে, বেগুন ভাজি আবার ইলিশ মাছ ভাজি করা হবে, খুব মজা হবে খেতে। আজকে সব ইলিশ মাছের তরকারি।
বেগুন ইলিশ এটাও হয়ে গেছে, এটাও আমি জাল নিবাই দেবো। বেগুন ইলিশটা হয়ে গেছে, মাছের মাথা হয়ে গেছে, হয়ে গেছে। আপনারা যেরকম খাইতে চান সেরকম, ইস ইস বললেই ভাঙ্গিস না, যেরকম খাইতে চান সেরকম ঝোল রাখেন। হয়ে গেছে, হয়ে গেছে। রংটা সুন্দর।